পহেলা বৈশাখ উপলক্ষে আমি এসেছি Dream Square resort গাজীপুরে। এখানে একটা ফেয়ার হচ্ছিল, তো বৈশাখী মেলা। বৈশাখী মেলা থেকে আমি কি জিনিস কিনলাম আজকে আপনাদের সাথে তাই শেয়ার করব। যদিও খুব ছোটোখাটো জিনিস, যেমন এখানে শোপিস রয়েছে। ওরা আমাকে এটা বলল যে ওরা কালার করে ফেলেছে, তাছাড়া এটাতে চা খাওয়া যেত। এনিওয়েজ, আমি ছয় পিস নিয়েছি, সাদা, অরেঞ্জ কালার এবং ব্লু কালার। খুব নকশা করা, দেখতে ভীষণ সুন্দর, কিউট লাগছিল। প্রতি পিস শোপিসের দাম ছিল বিশ টাকা করে। আমি নিয়েছিলাম ছয় পিস। হোয়াইট কালারটা বৈশাখের সাথে খুব যায়, তাই হোয়াইট কালারটাও নিয়ে নিলাম, যদিও এটাতে হোয়াইট কালারটা একটু ডার্টি হয়ে যায়। এনিওয়ে, আমি এবার চলে এলাম মাটির ব্যাংক। আমার ভীষণ ভাল লাগছিল মাটির এই জিনিসগুলো দেখে। আমি একটা মাটির ব্যাংক কিনলাম ব্লু কালারের। এটার দাম ছিল একশো দশ টাকা। এই ব্লু কালারের এটা খুব সুন্দর নকশা করা ছিল এবং সাথে আমি আরেকটাও কিনেছি, সেটা গিফটের জন্য, সেম প্রাইসে, এবং দেখতে ভীষণ সুন্দর লাগছিল আমার কাছে। বেশ কিছু ফুলদানিও ছিল, যদিও ফুলদানিগুলো আমার নেওয়া হয়নি। এটা হচ্ছে মাটির ব্যাংকের আরেকটা মাটির ব্যাংক, ব্ল্যাক কালারের। এটা ব্ল্যাকের সাথে সাদা এবং একটু ইয়েলো কারুকাজ করা আছে। সব কিছু মিলে অনেক সুন্দর লাগছিল। মাটির জিনিসগুলো দেখতে আমার ভীষণ ভাল লাগছিল, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। জিনিসগুলো খুবই কিউট।